তো হ্যালো গাইস, আজ ভিডিও করা বন্ধ করে দিয়ে বাকি ছেলেগুলো কোথায় গেছে জানিনি, তো খুঁজতেই বেরিয়েছি। তো গাইস, তো একজন বলল যে জঙ্গলে গেছে, তাই জঙ্গল দিকে চলে এলাম ওরাকে খুঁজতে। তো তোমরা যদি দেখতে চাও ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। দেখাই যাক ওরা ভিডিও বন্ধ করে দিয়ে আজকে হঠাৎ জঙ্গলে কি করতে এসেছে। তো গাইস, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম, তাও কাউকে খুঁজে পেলাম নি। দেখাই যাক কোথায় আছে লুকিয়ে। আমি ভাবলাম বাড়ি চলে আসবো ঘুরে, যে বলেছে বোধহয় আমাকে মিথ্যা কথা বলেছে, তার জন্য ভাবলাম আমি বাড়ি চলে আসবো। তো জঙ্গলে কেউ নাই। তারপরে আমি ভাবলাম যে আমি একাই থাকি কি করব, এত কিছু বাদ দিয়ে আমি ভাবলাম আরেকটুকু যাওয়াই যাক, যখন এসেছি এত দূর আরেকটু দেখাই যাক, যদি না পাই তখন ঘরে পালাই যাবো। গাইস, ঘাড় ঘুরে দেখতে না দেখতে একজনের দর্শন পাওয়া গেছে। পরে ভালো করে দেখি না যে এটা বাপু কাকা বটে। তারপরে আমি ভাবলাম যে বাবু কাকাকে জিজ্ঞাসা করাই যাক, বাবু কাকা কি করতে এসেছে জঙ্গলের মাঝে। তারপরে কিছুক্ষণ পরে দেখেই না যে দমে ডালপালা লড়াচ্ছে বাবু কাকা। আমি ভাবলাম যে বাবু কাকার কাছে যাওয়াই যাক। তারপরে আমি দেখতে দেখতে আমিও এগিয়ে দিলি বাবু কাকার কাছে। বাবু কাকাকে জিজ্ঞাসা করছি যে কাকা, কোন রাস্তায় যাওয়া যাবে তোমার কাছে? তখন দেখছি না যে দমে লাটাই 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 শুধু, আমাকে তো যেতেও তোমার ভয় লাগছে। আমি ভাবলাম যে বাবু কাকাকে দু চার কথা জিজ্ঞাসা করাই যাক।
কি করতে এসেছো তুমি ওখানে?
দাঁতন ভাঙতে আসছি, দাঁতন।
তারপর আমি বাবু কাকাকে জিজ্ঞাসা করলাম দাঁতুনে কি করবে তখন বললো যে মুখ ধুবো মুখ। তারপরে আমি বাবু কাকাকে জিজ্ঞাসা করলাম বাকি ছানাগুলা কোথায় বাবু কাকা বললো আমি জানি নাই। তারপরে আমি বাবু কাকার কাছ থেকে এড়িয়ে পালান দিলি, আমি একা একা তারপরে হাঁটতে লাগান দিলি রাস্তায় রাস্তায়। তারপরে দেখছি যে তিনজন বসে আছে, কি করছে দেখি কাছে যায়, কাছে যায় এসে দেখি যে ওরা তিনজন মাছ ধরতে লেগে গেছে। পরে ওরাকে আমি জিজ্ঞাসা করলাম কতগুলো মাছ ধরেছু রে? তখন ওরা বললো,
ওই 100-150 মতন।
ওরাকে আমি দমে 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 বকিয়ে দিলি, ভিডিও করা বন্ধ করে দিয়ে তোরা সালা মাছ ধরতে এসেছিস জঙ্গল, তোদের খাই নাই কাজ নাই, তাহলে ভিডিও করা বন্ধই করে দে, মাছে যদি খাবি তো। দমে পরিমাণে বকিয়ে দিলি এর আগে। তারপর ওরা জিজ্ঞাসা করলি আমি যে আর বাকিগুলা কোথায় রে? তারপরে দেখতে না দেখতে আরও তিনজনের সাথে দেখা। তারপরে এদের সামনে গেলি, যাই করে জিজ্ঞাসা করলি তোরা কতগুলো মাছ ধরেছু রে? দিয়ে ওরা বললো। তারপরে এরাকেও আমি প্রচুর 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 পরিমাণে বকিয়ে দিলি। তারপরে দেখি যে ওদের তিনজনের মুখ শুকনা হয়ে গেছে একবারে। দিয়ে ওরাকে জিজ্ঞাসা করলি যে আরেকজন কোথায় রে আমাদের? তখন ওরা বললো যে পায়খানা গেছে ওইদিকে দেখো। তারপরে আমি একা একাই হাঁটতে লাগান দিলি। আইসে করে দেখি এখানে তো কেউ নাই, আমার কি তাইলে বেকার আসা হইলো, আমাকে মিথ্যা কথা বললো ওরা। কিছুটা যাবার পরে ডালপালাগুলো দেখছি তোমায় লড়ছে। তারপরে আরও আমি গেলি সামনের দিকে, আমি দেখি কি লড়ছে। তারপরে দেখি না যে একজন বসে বসে কার সাথে কথা বলছে, সে তো আমাদের সেই ভন্দাবাবু। তো ওকে জিজ্ঞাসা করবো আমরা কার সাথে কথা বলছে।
কি, কার সাথে কথা বলছিস তুই?
গার্লফ্রেন্ডের সাথে।
গার্লফ্রেন্ড? ও বাপ রে বাপ।
কি অবস্থা, হ্যাঁ, খাইয়ে দায়ে কাজ নাই, ভিডিও ফিডিও বন্ধ করে দিয়ে জঙ্গলের মাঝে গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। কি এমন গল্প জুড়েছে গার্লফ্রেন্ডের সাথে, দেখো কি মজা কি মজা ওর। তো গাইস, এরপর একের পর এক আমি ডেকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে এবার আমরা বাড়ি ফিরে চলে যাব সবাই একসাথে। ওরা ভিডিও করা বন্ধ করে দিয়ে যে যার কাজে ব্যস্ত। এই রুষা বলে ছেলেটার পেঁদে এসেছিল ওরা আজকে জঙ্গলের মাঝে, আমাকে সব কথা খুলে বললে ওরা, দিয়ে ওরা আজকে ভিডিও করেনি, তাই কত মজা করছে ওরা দেখো। তো এরপর বাবু কাকাকেও ডেকে নিব আমরা। বাবু কাকা কোথায় তুমি, কোথায় তুমি, এসো বাড়ি চলো, হয়ে গেছে তোমার দাঁতুন ভাঙা হয়ে গেছে, তো চলে এসো, আর ভাঙতে হবে না, রাত হয়ে যাচ্ছে। আচ্ছা বলো তো তোমরা, এই যে এরা জঙ্গলের মাঝে যে যার কাজে ব্যস্ত ছিল, এটার মধ্যে লাভ কে করলো? বেশিরভাগ বাবু কাকা, তাই না? আমার মনে হয় তো বাবু কাকাই লাভ করেছে। তো গাইস, সবাই একসাথে আমরা জড়ো হয়ে গেছি, এবারে বাড়ি ফিরছি আমরা, ঠিক আছে। হ্যালো গাইস, আমরা সবাই এবার বাড়ি ফিরছি। তো গাইস, যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও যদি এরকম ব্লগ দেখতে চান সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। Tata, bye bye.